আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুমিল্লা শহরটা একটু ঘুরে দেখাবো আমাদের প্রবাসী ভাইদেরকে, যারা কুমিল্লার ছেড়ে যারা বিদেশ চলে গেছেন, বিদেশের মাটিতে আছেন, খুব কষ্ট করেন, প্রবাসে থাকেন আপনারা, কুমিল্লা শহরটা তো সচরাচর দেখতে পারেন না, তাই একটু ঘুরে প্রবাসী ভাইদেরকে কুমিল্লা শহরটা দেখাবো। আমাদের হাতের ডান পাশে আছে কুমিল্লা সিটি কর্পোরেশন, কুমিল্লা নগর ভবন। এই যে বাম পাশে আছে আমাদের <clears throat> কুমিল্লা জেলখানা। খুব সুন্দর জেলখানাটা। আসলে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর বিশেষ করে প্রবাসী ভাইরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের মতামত জানাবেন অবশ্যই। আর এটা হচ্ছে একটু কক্সবাজারের সিনারি, সিনারিটা একটু দিয়ে দিলাম। অবশ্যই ভালো লাগলে like, comment, share করে জানাবেন। আর আমার সাথে আছে, গাড়িতে ড্রাইভ করতেছেন আমাদের জুয়েল ভাই, খুব সুন্দর ড্রাইভ করেন। জুয়েল ভাইয়ের জন্য দোয়া করবেন, প্রবাসীদেরকে আমার পক্ষ থেকে সালাম।